হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। আজকে আমি অনেক দিন পরে একটু ভর্তা করব, সেটা হচ্ছে ছোট চিংড়ি কাঁচামরিচ দিয়ে খুব মজা করে একটু ভর্তা করে নিব। অনেক দিন হয়ে গেছে ভর্তা খাইনি, আর এতটা গরম পড়তেছে কি বলবো, সবাই বুঝতে পারছো যে কতটা গরম এখন। আর এই গরমে মাছ মাংস খেতে একটুকু ভালো লাগে না, তাই ভাবলাম একটু ভর্তা করে নিই যাতে একটু করে ভাত খাওয়া যায়। এখন এখানে দেখতে পাচ্ছ কিছু কাঁচামরিচ নিয়েছে, কাঁচামরিচগুলো যাতে তেলের ভেতর দিলে ফুটে না যায় সেজন্য আমি একটু পিছন সাইড থেকে একটু একটু করে সামান্য পরিমাণে কেটে নিয়েছি। এটা তেলের ভেতর দিলে আর ফুটে উঠবে না। আর এদিকে ছোট চিংড়ি নিয়েছে, এই চিংড়িটার ভর্তা কিন্তু খুবই মজা হয়, আর এই চিংড়িটা কিন্তু সবসময় বাজারে পাওয়া যায় না। আজকে পেয়ে ভাবলাম একটু ভর্তা করে নিই। এত গরমে ভর্তা, ভাজি আর মসুর ডাল এগুলো খেতে খুব ভালো লাগে। এখন আমি একটি চুলায় কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটিতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর দিয়ে দিব কাঁচামরিচগুলো। দেখতেই পাচ্ছ কাঁচামরিচগুলো একদম ভালো করে ভাজা হয়ে যাচ্ছে, এটা কিন্তু একটুকু ফুটে ওঠে না। তোমরা একটু পিছন সাইড কেটে নিবে, তাহলে দেখবে আর ভাজার সময় মরিচটা কিন্তু ভালো করে ভাজা যাবে, যাতে তোমাদের হাতে না চিটে উঠে বা ফুটে না যায়। আর এখন আমি এর কড়াইতে আবার দিয়ে দিব, তেলের ভেতর দিয়ে দিব মাছগুলো। মাছগুলো একটু চুলার আঁচটা মিডিয়াম আঁচে নিয়ে রেখে তারপরে ভেজে নিতে হবে। একটু সময় হাতে নিয়ে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিব। আর এই দেখতেই পাচ্ছ এই ছোট চিংড়িটা কিন্তু ভর্তা খেতে খুবই মজা লাগে। আর এই চিংড়িটা দিয়ে কিন্তু শাক বা করলা ভাজি বা যে কোনো সবজিতেও দেওয়া যায়, এটা খুবই ভালো। এটা সব সময় কিন্তু পাওয়া যায় না হাতের কাছে। এখন মাছটা কিন্তু ভেজে নিয়েছি আর মরিচটাকেও একটু ভেজে নিয়েছি। এখন আমি একটি কাঁচা পেঁয়াজ কেটে নিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু এই ভর্তাটা করলে খুবই মজা হয়। আমি পেঁয়াজটা কিন্তু তেলে ভেজে নিচ্ছি না, দেখতেই পাচ্ছ। এখন আমি একটি শিল পাটায় এগুলোকে বেটে নিব। শিলপাটা ভর্তা করে খেতে কিন্তু খুবই মজা হয়, সবাই বা জানো এটা। আর যদি হয় এভাবে চিংড়ি মাছ কাঁচামরিচ দিয়ে ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই। এখন আমি ভালো করে ভর্তাটা শিলপাটায় বেটে নিচ্ছি। কে কে এভাবে চিংড়ি মাছের ভর্তা খেতে পছন্দ করো কমেন্টে জানিয়ে দেবো।
মরুক যার হায়াত কমবে মরবো, লাভ।
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবা।
আজ আমি তুমি কালকে পরশু এরম একদিন একদিন করে যাবো সব।
আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখতেই পাচ্ছ আজকে ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। এভাবে করে তোমরাও বাসায় ভর্তা খাওয়ার ট্রাই করবে, খুব মজা হবে এবং প্লেট চেটে পুটে খাওয়া যাবে। খোদা হাফেজ।